হ্যালো বন্ধুরা, দেখুন এটি হলো সেই একটি বিখ্যাত কালো আঙুরের জাত। দেখুন গাছটির বয়স প্রায় 2 বছরের কাছাকাছি হয়ে গেছে, এখনও ফল আসেনি। আশা করছি এই শীতে ফল আসবে। দেখুন গাছটি কী হারে বৃক্ষের ন্যায় হয়ে গেছে। এবার একে অবশ্যই একে খুঁটি অথবা জাল দেবার সময় এসে গেছে, তার আগে ভিডিওটা করে নিচ্ছি। অবশ্যই আমরা শীতকালে যখন ফুল আসবে তখন অবশ্যই ভিডিও করব। ছাদ বাগানে অনায়াসে টবে বা গ্রো ব্যাগে আপনি আঙুর গাছ লাগাতে পারেন এবং সফলতার সঙ্গে রেজাল্ট পাবেন। অবশ্যই তার জন্য উপযুক্তভাবে মাটি করতে হবে এবং ভালো জাত নির্বাচন করতে হবে। আঙুরের বহু জাত বেরিয়েছে, কালো আঙুর এবং সাদা আঙুর, সবুজ আঙুর এবং সাদা হালকা হালকা সাদা একটা কালারের আঙুর বেরিয়েছে, সিডলেস আঙুর। তো বা এই আঙুর বা গ্রেপসের বহু জাত আছে, অবশ্যই জাত নির্বাচন করবেন, নাহলে কিন্তু গাছ লাগিয়ে থাকবেন, ফলের আশা পাবেন না, ফল হলেও কাঙ্ক্ষিত ফল পাবেন না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও আবার দেখা হবে।